ঐতিহ্য দেখেন, এই যে আমাদের গ্রামের পুরানো ঐতিহ্য দেখেন। হ্যাঁ, কামার, আমরা কামার বলি, কামার ছাড়া কিন্তু চলবে না। দেখেন এখন আগের চেয়ে এখন এদের চাপ বেশি বেড়ে গেছে, এখন সব তৈরি হয়। দাদু এখন সব হয় না, আগের চেয়ে কাজ বাড়ছে না কমছে?
বাড়ছে।
তাই না, বাড়ছে। হ্যাঁ হ্যাঁ। আপনি কি কি তৈরি করেন?
আমি কর্মকাজে লোহার জিনিস যা সবই সবই।
বয়স কত আপনার এই পেশার?
66, বয়স হলো আপনার 45 বছর।
45। ছেলে মেয়ে কি?
ছেলে মেয়ে 4 ছেলে এক মেয়ে।
আচ্ছা, তারা কি এই পেশায় নিয়োজিত আছে? এই দেখছেন, তারা আসবে না, কারণ এত পরিশ্রমের কাজ করবে না।
পরিশ্রম।
হ্যাঁ, সব শিক্ষিত হয়ে গেছে মার্শাল্লাহ। না ঠিক আছে, ঠিক আছে, নিয়ম দেন, কারণ এই পরিশ্রমের কাজ কিন্তু আর আসলে সবাই করতে চায় না। যার জন্য এই পেশাটা এখনো ভালো আছে এবং এটা অনেক পরিশ্রম করে এরা। দেখেন এরা, দেখেন মানে কিসের রোদ আর কিসের বৃষ্টি আর কিসের শীত আর কিসের গরম, দেখেন আগুনের তাপে থেকে কি কষ্টটা করে। এটা আমাদের এরাই গ্রামের ঐতিহ্য দেখেন মার্শাল্লাহ। দাদু ভালো থাকেন। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমি আসছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার পাঁচিলিয়া হাট বা বাজারে। যারা হাট দেখতে পছন্দ করেন, যারা বাজার দেখতে পছন্দ করেন, আমার সাথে থাকেন। আমি আজকে এই পাঁচিলিয়া বাজার বা হাটের ঐতিহ্য এবং লোকদের সাথে কথা বলার চেষ্টা করব, কৃষক খামারি সবার সাথে কথা বলার চেষ্টা করব, সাথে থাকেন। হাটের স্কুলের মাঠের বা মাদ্রাসার মাঠের মাঝখানে কিন্তু হাট লাগে সাইডে। পাশে হলো পাঁচিলিয়া বদরুল আলম উচ্চ বিদ্যালয়, এটা হলো এই পাশে উচ্চ বিদ্যালয়। হ্যাঁ, আর এই পাশে আছে হলো প্রাথমিক বিদ্যালয়ের আর এই পাশে হলো পাঁচিলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। হ্যাঁ, আর এই মাঠের পাশেই কিন্তু এই হাঁস মুরগি হাট। আর ওই যে দেখতেছেন ওভার ব্রিজ, তার মানে ওই যে দেখতেছেন ওভার ব্রিজ, তার মানে ওটা কিন্তু মেইন বিশ্ব রোড একদম, যেটা হাটিকুমরুল থেকে চলে গেছে হলো ঢাকা। আসলে দেখার চেষ্টা করি যে হাঁস মুরগির হাটের আজকে বাজার কেমন যাচ্ছে এই পাঁচিলা বাজারে বা পাঁচিলা হাটে, আমরা একটু দেখার চেষ্টা করি। এ ওস্তাদ, কত হলো দুইটা? কত হলো দুইটা?
দুটো হলো একটা 650, একটা 520।
ফাইন হয়েছে 650 আর 520 ফাইন হয়েছে। দেশি, এটা কি দেশি মনে হচ্ছে না তো? দেশি তো না, দেশি না, সোনালি।
না, দেশি না, সোনালি।
হ্যাঁ সোনালি।
সোনালি সোনালি সোনালি।
হ্যাঁ, কত যাচ্ছেন তিনটে? কত যাচ্ছেন?
তিনটা।
হ্যাঁ,
হ্যাঁ, দাবা দাবে না হলে এক কথা কমাবে, 1500 নেই না, 1900 দিয়ে ব্যাপারে এখনো বুঝতেছে, তার 100 বেশি আলাদা
এক কথা, হ্যাঁ, তার কম দেবেন না। 1500 নিয়েছি দর্শক, 1500 চাই, 1500, কিন্তু দেশি তো না।
20টা বেশি।
মনে করেন যে স্বাভাবিক আছে, বেশিও না কমও না, মিডিয়াম সাইজ।
রোজার মাস হিসেবে
হ্যাঁ হ্যাঁ, কমই আছে।
কমে আছে। হ্যাঁ, কত চাইতেছেন? চান চাচ্ছেন কত? হ্যাঁ, চান কত আপনি?
2200। কত বলে? কত বলে? 1700 1800 বলতেছে। চারটে তো দেশি, তাই না? 1700 1800 বলতেছে। আপনি কত ছেড়ে দেবেন?
দুইয়ের উপরে জানি।
2000 উপরে না?
মনে কয় মনে কয়
হ্যাঁ, রোজা আছে, দুর্বল হয়ে গেছে কি ভাই? আপনি কি সেহরি খাইছেন? সেহরি? হ্যাঁ, আপনি খাইছেন তো?
কয় না নিবে, কয় না নিবে,
হ্যাঁ। কয় আনা, কোন দেশের লোক?
কয় না নিবে?
ও টেকা, এ আনা দিবি, আরে টেকা
আনা আনা নাই যাবে, বাংলাদেশে আনা নাই।
গেদা আসলে ওর খিদে লেগে গেছে গা।
পরুকা হে নিব হে নশো নিয়ে আসা হয়েছে।
ডিম পাইবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোরগ ডিম বাড়াইব,
500 টাকা দাম, 800 টাকা দিব নাকি?
মরক কি, মরক কি পারাইব?
ডিম বাড়াইব।
ওরা মরক,
হ্যাঁ, মোরগ তো ডিম বাড়ায়।
ও ডিম পারাইবো। ও পারবো তো না, চিন্তা করছে।
কথা ঠিক আছে, ডিম পাড়াইবো, ডিম পারবো না পাড়াইবো।
কাকা তো বড় মানুষের মতো কথা কয়।
আমি তো বড় মানুষ, আমি কি দুঃখ নাহি?
ঠিকই তো কইছে, সে তো বড় মানুষই। সোনালি নাকি? সোনালি সোনালি ফাইন। জোড়া চাচ্ছেন কত? জোড়া দাম চাচ্ছেন কত?
দাম 1800,
জোড়া 1800। বলে কত?
1300, 1400।
1300-1400 বলতেছে না? সেই দেখা যায় ভাই ভিডিও, আর যাই দেখেন সেই দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, তাই না? বাড়িতে পালা কিন্তু বয়লা কি কয় সোনালি এই। আচ্ছা, এই হাঁস কত চাচ্ছেন জোড়া?
হাঁস 1600,
1600। বলে কত?
900, 850।
এরকম বলে না? পাঁচলে হাটে মানে যথেষ্ট পরিমাণ কৃষকের হাঁস মুরগি আসে। হ্যাঁ, তবে এখানে মোরগ মুরগির সংখ্যা বেশি, হাঁসের সংখ্যা কম। আর এই হাটে আপনারা সপ্তাহে দুদিন, তার মানে মঙ্গলবার আর শুক্রবার পাবেন। হ্যাঁ, যথেষ্ট ভালো জায়গা। পাশে হাটের মধ্যেই দেখেন একটা দোকানে দেখতে পাচ্ছি গিনি পোষ। হ্যাঁ, ফাইন গিনি পোষ, তারপরে উপরে পাখি, বাহ, পাখির খাঁচা এগুলো বিক্রি করে বোধ হয় না? এগুলো বিক্রি করে। ফাইন দোকান তো ভাই। দর্শক দেখেন, আসসালামু আলাইকুম ভাই। পাঁচলে হাটের মধ্যে ফাইন দোকান তো করছেন, বাহ, মানে পাখি খাঁচা আর কি বিক্রি করেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এ পাখির খাদ্য, মুরগির খাদ্য, গরুর খাদ্য সব আছে।
তার বাহ, সব গরু খাদ্য জায়গা কই আপনার গোডাউন আছে?
এ মিক্সার সব, গরুর খাবারের মিক্সার নিয়ে যায়, প্যারা, খুচরা পাইকারি সব বিক্রি করে।
মানে খুচরা বিক্রি করেন? বাহ, দোকান নাম কি আপনার?
সুরাইয়া পাখির দোকান।
বাহ, না ভালো লাগে। দর্শক যারা পাঁচলা হাটে বা বাজারে আসেন দেখেন, আমার কাছে ভালো লাগছে।
মিক্সার
ফাইন। মিক্সার বলতে মিক্সার আপনার কিসে লাগে ভাই?
7-8 রকমের খাদ্য আছে ওর ভিতরে।
দিয়ে এটা কারা খায়?
এটা কবুতর, মুরগি।
আচ্ছা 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 আচ্ছা, এগুলা কত করে কেজি এটা?
হ্যাঁ, এটা আপনার 55 টাকা কেজি।
500 টাকা কেজি। আর ওই গিনি গোশ কত করে?
গিনে বস 450 টাকা পিস।
এক একটা বেচাকেনা হয়। বাহ, আর পাখি
পাখি হয় 400 টাকা পিস।
বেচাকেনা হয় না? ঠিক আছে, ভালো থাকেন। ভালো ভালো উদ্যোগ। ওই যে পাখি ঘর সাইনবোর্ড, দর্শক এটা নাম্বার সহ সাইনবোর্ড, ফাইন, ভালো লাগলো। আমার পিছনে মাছের হাট, পাঁচচিলা মাছের হাট এবং জমজমাট। আমরা দেখার চেষ্টা করি যে এই মাছের হাটগুলো কি দাম কেনা বেচা হচ্ছে। দেখেন কি ভিড়, মাশাআল্লাহ, জমজমাট। দেখেন কি ভিড় মাছের হাটে। হ্যাঁ, এদিকে ভিড় বেশি, আর ভিড় বেশি মানে সেখানে ভালো মাছ, যেখানে ভিড় দেখবেন সেখানে ভালো মাছ। হ্যাঁ দেখেন ফাইন। চিংড়ি ভাই, চিংড়ি কত করে ভাই? 900 টাকা। জেলি আছে নাকি? হ্যাঁ, জেলি ছাড়া। ভাই বল কত করে বল?
বর্তমানে 800 আর এটা 600।
ওটা কতটুকু আছে বলটা?
ওটা 1 কেজি হবে ভাই।
1 কেজি। কত করে কেজি? 800। আর ওইটা 600। সবচেয়ে বড় কোনটা? এইটার উপরে উঠান তো দেখি, দেখি একটু দেখি কি বল, দেখি। একটা হাতে উঠান তো দেখি, দেখি।
কত টাকা ওজন করেন?
ওটাই বড়, এটাই বড়। কতটুকু হবে তাও? 1 কেজি। দেখেন, তার মানে যেখানে ভালো মাছ সেখানে দর্শকও বেশি, দেখেন কেনালও বেশি। হ্যাঁ, ভালো মাছ যেখানে সেখানে দর্শক আছে। হাটে মাছশালা ভিড় দেখেন, মানে মাছ বাজারের যথেষ্ট পরিমাণ মাছের ভিড়। হ্যাঁ দেখেন ফাইন, মাশাআল্লাহ। দাদা ভালো আছেন? ও মন ভালো? আরে না দাদা, এগুলো কি মাছ?
এটা মিরকা মাছ, ওটা ট্যাংরা মাছ, এটা নলা মাছ।
এই যে ট্যাংরা কত করে?
ট্যাংরা 500 টাকা কেজি।
চাষের
চাষ বিলে মিশে আছে।
বিলে চাষ মিশিয়েছেন কি? তাহলে দাম কম বেশি হয়ে গেল না।
না না, কোনটা?
আচ্ছা এটা কি মাছ দাদা?
এটা নলা মাছ, এটা মিরকা মাছ।
কাটা দিছে, কাটা দিছে কে কত দেই? আপনি আমার সাথে খারাপ ব্যবহার করছেন মনে আছে? আমি মাছ নেবই না, ওই বাকি নেন, আমাকে বাকি না পরে ধান কেটে দিয়েন, ধান নাই কয় চাউল দিয়ে, চিন্তা করছেন? হ্যাঁ
180 টাকা কেজি। এটা এটা বাটা মাছ 180।
এটা কি মাছ দাদা? বাটা কত করে? 180। আর এটা কি বলে?
এটা হাঙ্গরি মাছ, এ আজকের দাম কম, 160 টাকা কেজি।
হাংরি কত করে? আজকে দাম কম কে?
কিনছি কম দামে তো।
হ্যাঁ এটা কম, তা তো মানে আপনারা কম ছাড়তেছেন, লস দিচ্ছেন মনে হয়।
না না,
হ্যাঁ বেচারা কেমন হয়?
টুকটাক হইতেছে।
এই সপ্তাহ বাজার একটু কম তাই না? কম হলে ঘটত করে ঘটত বেশি কমলে তো বিপদ।
না কমই, এই রোজার মাসে
রোজার মাসে কম, যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ বরকত দেখ, সবাই যেন খাইতে পারে। রোজা আসল রোজার মাস খেতে পারে, নিয়ন্ত্রণ আছে যাই বলেন, যথেষ্ট পরিমাণ মাছ কন সবজি কন সবকিছু দামি একদম নিয়ন্ত্রণে। হ্যাঁ না ফাইন ফাইন, হ্যাঁ আমরা তো এটি চাই সব নিয়ন্ত্রণ থাকে। ও ভাই ওটা কি মাছ ভাই, বড় মাছটা? ও দাদা ওটা কি বলে ওটা?
এটা সিলভার মাছ,
না ওই যে বড়টা শোল তো একটু হাত ধরেন তো দাদা একটু দেখি। হ্যাঁ সেই শোল দেখেন, কতটুকু হবে? কতটুকু হবে?
1 কেজি 800 গ্রাম আছে।
আপনার দর উল্টো, হ্যাঁ 1 কেজি 800। সেই শোল কত করে কেজি?
1000 টাকা কেজি।
1000 টাকা কেজি, মার্শাল্লাহ ভাই না সেই শোল মাছ। ও দাদা তো সেই মানাইছে, সেই শোল মাছ। না বাজার ভালো, বাজার নিয়ন্ত্রণ আছে একদম। হ্যাঁ ফাইন ফাইন।
দর্শক, বর্তমান রমজানের যে বাজারটা আছে আশা করি যে ওর তো বেশিও নাই কমও নাই, মিডিয়ামে আছে। যথেষ্ট পরিমাণ মাছের দামও দেখতেছি যথেষ্ট কম। হ্যাঁ, এদিকে কিছু মাছ আছে, অনেক মাছ, মানে বাজারের মধ্যে অনেক মাছ আছে দেখার মতো সব। হ্যাঁ, হাটে যথেষ্ট পরিমাণ মাছ আছে। হ্যাঁ, ওদিকে দেখেন মাছ আছে, প্রচুর লোক সমাগম, হাটের লোক সমাগম প্রচুর। হ্যাঁ, মাশাআল্লাহ, বেচাকেনা শুরু হয়ে গেছে সেই ইনশাল্লাহ। হ্যাঁ দর্শক দেখেন, আমরা এক সময় আসলে নোনা ইলিশ খাচ্ছি, কিন্তু মনে হয় সে নোনা ইলিশ না। হ্যাঁ ভাই, এগুলা কি মাছ ভাই? কি ইলিশ?
নোনা ইলিশ পিস বাও
নোনা কত করে কেজি? এটা কি ইলিশ ভাই? ভালো করে বলেন।
অরিজিনাল ইলিশ
না, ওনা ইলিশ। তুমি কত করে পিস ভাও? কত করে পিস?
70 টাকা পিস, 60 টাকা পিস, 200 টাকা পিস।
200 টাকা। কোনটা? এটা 200। কত কাছে ওজন? লবণের ওজন 200।
কত টাকা আছে?
আর এটা
এটা 70, এটা 60।
পিস পিস যাক। না, ইলিশ কি তাই হয়? ইলিশ কি দিতে পারবে? ভালোই লোকজন, ভালোই। হাটের মধ্যে যথেষ্ট পরিমাণ মাছ হাটের লোকজন আছে এবং বিক্রি যথেষ্ট পরিমাণ আছে মার্শাল্লাহ। এই যে এদিকে কিছু মাছ আছে, হ্যাঁ এদিকে কিছু মাছ আছে। হ্যাঁ ফাইন। দেখি আমাদের বাংলার ইলিশ না, বাংলার ইলিশ। ও ভাই, বাংলা ইলিশ কত করে?
ভাই এই যে 150 টাকা বড় বড় তাইছে, 150 টাকা কেজি বাংলা নিলে 150 টাকা কেজি।
কত কেজি? বাংলার ইলিশ। হ্যাঁ 150 টাকা। মার্শাল্লাহ মার্শাল্লাহ। না না, বাংলার ইলিশ তো এসব তো বুদ্ধি নাই। না, তাছাড়া সব মাছের দামই এখন যথেষ্ট পরিমাণ কম আছে। ওটা নদীর না?
হ্যাঁ নদীর এটা 180 টাকা পেতাম, 200 টাকা এখন।
এটা কত করে কেজি? হ্যাঁ, এখন 200 কে?
হ্যাঁ ওই তো দাম কমা দিছিলাম যে আগে, নাই নাই।
আর এখন বাড়া দিলে দাম নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ 80, এখন বেশি 180।
আগে বেচছেন 180, তাহলে 200 দিলেন কে?
না চাইতে নেয় না, হ্যাঁ ধরেন না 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 আচ্ছা হ্যাঁ
ও চাই নেয় না। দেখছে এটা বড় লোক, বড় মানুষের মতো কথাবার্তা, তাই না? উনি মুরব্বী হাসতেছে। Fine fine. দেখেন আমাদের গ্রাম অঞ্চলে মানে আমরা আসলে হাট বাজারগুলো ঘুরি দর্শক, আসলে মজাই, কোথাও মানুষ খুব মজা, সবাই খুব মজা করে। হ্যাঁ চলেন আমরা আসলে মাছ হাট থেকে বের হই, দেখি অন্য হাটে যাওয়ার চেষ্টা করি। দর্শক দেখেন এই পাঁচটা ক্ষীরার মার্কেট, মানে ক্ষীরার মার্কেট দেখেন, ক্ষীরা ক্ষীরা ক্ষীরা। হ্যাঁ ভাই কত করে কেজি?
ভাই কেজি 15 টাকা,
কেজি 15। হ্যাঁ আর কি সস্তা। আর ওগুলা ভালো না?
ভালোটা 20 টাকা।
20 টাকার উপর নাই না? দেখেন ক্ষীরা, মানে রোজার মাস তো, আর ক্ষীরার সিজন। হ্যাঁ কি ভিড় লাগছে দেন ক্ষীরা। হ্যাঁ আবার তরমুজও আছে। হ্যাঁ ক্ষীরা ক্ষীরা, হ্যাঁ কি ভিড় লাগছে দেখেন। হ্যাঁ এ পাশেও ভিড়, দেখি কি অবস্থা এ পাশে। হ্যাঁ দেখেন কি ভিড় লাগছে। 15 টাকা কেজি, 15 টাকা, 20 টাকা, 25 টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ মানে হাটটা হলো রাস্তার উপরে বেশিরভাগ অংশ। হ্যাঁ কারণ হাটের ভিতরে জায়গাটা কম। ভাই ই কত করে আনারস? 35 টাকা পিস। আবার কেজি কেন?
এটা আবার কেজি শুরু কবে থেকে? কেন আপনার কেজি কেনেন? কেজি কেনা না, পিস পাবে না, কেমন হইলো আবার? দেখেন এই দেখেন একটা জিনিস দেখেন, এই আমাদের সেই পুরোনা কাকা কাজ কাম নাই, লোকজন কই? হ্যাঁ, কাজ কাম তো থাকবে না, হ্যাঁ সব হয়ে গেছে আধুনিক, কিন্তু আপনার স্মৃতি, আপনার গ্রামের স্মৃতি এখন ঠিক আছেন। ছেলেপেলে কয়টা? তারা কি এগুলো করে না? এগুলো করে, ঠিক আছে, তা ভালো। উনার আছে করে, ছেলেপেলে করে, অন্য কাজ করে। এইখানেই তো অবস্থা, কি করবে, ইনকাম থাকতে হবে তো। ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ কাকা, আনারস কি কেজি পাও না পিস পাও? বাবা আনারস কি কেজি পাও না পিস পাও? কেন কেজি কেন, পিস পাও না? হ্যাঁ 15 টাকা পিস, আর কেজি নিলে কেজি। এবার ঠিক আছে, বড় মানুষ ঠিক আছে। হ্যাঁ আবার কেজি শুরু হয়েছে। দর্শক হাটের মধ্যে ভালো তরমুজ পাওয়া গেছে। ভাই পিস না কেজি?
কেজি বাবা 30 টাকা 40 টাকা।
কত করে কেজি? 40 টাকা। আপনি কি কেজি বই কেনেন?
জি না ভাই, আমাদের কেজি ভাও আরব থেকে দেয়, আমরা কেজি ভাও না।
পিস বই কেনেন না? আবার সেই কেজি বই শুরু হয়ে গেছে। দর্শক দেখেন না, ওনাকে কিছু বলতে পারতেছি না, কারণ ওনারা তো কিনে নিয়ে এসছে। কত করে কেজি ভাই?
30 টাকা 40 টাকা
30 টাকা, 40 টাকা। আর উনি যদি কয় অর্ধেক দেন তাহলে কি করবেন না?
অর্ধেকও দেওয়া যাবো, সমস্যা নাই।
দিবেন না? আমাকে হাফ কেজি দেন, দেন আপনি দেন, দেখেন এখনই দেন।
হ্যাঁ দেওয়া যাবো, দেওয়া যাবো। নেন হাফ কেজি আছে, দিয়ে মানে কেটে নেন।
না কাটেন, কোন হাফ কেজি? কারণ ওই যে ওরে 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 কাটে দেন, তাহলে কি করবেন? করতে পারবেন? হ্যাঁ কাকা কি কয় না? দর্শক আমার পিছনে সবজির হাটা, পয়লা বাজার সবজির হাটটা আসলে জায়গা সংকলন, মানে আমার মনে হয় জায়গাটা কম, এত বড় হাট, তার মানে এই জন্য রাস্তার উপরতে বসে, মানে এত সবজি উঠছে যেখানে আসলে রাস্তার উপরে হাট বসে, পাশাপাশি রাস্তার পাশে বসে। তাহলে আমরা দেখার চেষ্টা করি সবজির হাটটা। এই পাশটায় রাস্তার উপরে বসে কিন্তু আসলে, মানে সবজির হাট, হাটের ভিতরে জায়গাটা কম, যার জন্য কিন্তু রাস্তার উপর দিয়েও হাটটা বসে যথেষ্ট পরিমাণে। ভিতরে দেখেন এদিকে পুরো রাস্তা, এটা হলো পয়লা বাজার ফুল রাস্তার উপরে দেখেন সবজির হাট, পুরো হাটটা। কাকা আলু কত করে? হ্যাঁ 2 কেজি 50 লাগাইছে আলু, দেখেন। হ্যাঁ সস্তা, 2 কেজি দেখেন, দেখছেন দর্শক বলতেছে সস্তা, সস্তা না, রমজানে একটু বেশি আছে।
আমরা খায়া পরে শান্তি পাইতেছি। সস্তা বাজারে সবকিছু সস্তা পাওয়া যাচ্ছে, আমরা খায়া পরে শান্তি পাইতেছি।
আলহামদুলিল্লাহ, যাক এরকম তো থাকলে ভালো, কারণ প্রতি ও আপনার মেম্বার।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আগে যে গত রমজানে যেটা ছিল সেরকম তো অবস্থা নাই।
আমি ওটার মেম্বার। এটা এখন নাই, না হেমত অবস্থা নাই। এখন আমরা খায়া পরে খুবই শান্তি পাচ্ছি। আমরা চাই দ্রব্যমূল্যের দাম সীমিত থাকুক, কমে থাকুক, জনগণ যেন শান্তিতে খাইতে পারে, এটাই আমার প্রত্যাশা।
এত ভিড় আসলে চলাফেরা খুব কঠিন। দেখেন মার্শাল্লাহ, হ্যাঁ বেচাকেনা চলতেছে মার্শাল্লাহ, দেখার মতো সবজি। হ্যাঁ এদিকে কৃষক আছে। হ্যাঁ ভাই বেগুন কত করে? বেগুন 30 টাকা লাগাইছে বেগুন, বাহ মার্শাল্লাহ। ওদিকে তো ভিড় কেন বেগুনের, ঘটনা কি দেখি ওদিকে কি? ও, ছোট বেগুন, হেভি ভিড়। দেখেন দেখেন কে আর কার আগে নিবে দেখেন। হ্যাঁ কত করে কেজি ভাই? 30 টাকা কেজি, বাহ। আপনারা কত করে? আপনারা কত করে? তাহলে হ্যাঁ বীর আপনি ভিড় না, ঘটনা কি? কত করে কেজি?
হ্যাঁ, ওটা 40 টাকা কেজি।
40 টাকা কেজি, 40 টাকা। ও আপনার সিমও আছে ভাই। সিম কত করে? সিম 40 টাকা কেজি সিম। হ্যাঁ তো সিমগুলো ফাইন দেখেন, একদম সুন্দর সুন্দর সিম, ফাইন সিম। হ্যাঁ 40 টাকা লাগাইছে। দেখেন হাটের কি মজার সব। ভালো আছেন দর্শক? এই বড় ব্যাংক বলতেছে আসেন বাবু আসেন ভিডিও করেন। দেখেন আমরা গ্রামে যারা থাকি দেখেন কি সুন্দর, দেখেন আন্তরিকতা, আসলে এটা প্রকাশ করা যাবে না যে গ্রাম অঞ্চলে মানুষ কত সুন্দর হয়। হ্যাঁ বাবু দোকানে বয়স কত?
ওখানে বয়স মানে 18 বছর।
এই শুধু হাট করেন না বাজারও থাকেন সব সময়?
সব সময় গিয়ে থাকা
ওই তো মানে সকালে আর বিকালে, আর হাট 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 বারে। হ্যাঁ বেচারা কেমন হয়?
বেচা কেনা হয় না বা
কে কম হয়? কে কম
এখানে বসে থাকার থেকে ভালো।
সময় কাটান না? ঠিক আছে।
আমি বাদ থালি মরে যাবো বা ছোট থেকে বাড়ি থেকে থেকে আদা 100 টাকা কেজি।
হ্যাঁ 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 তা কি সস্তা হয়েছে?
হ্যাঁ সস্তা হয়েছে, এত এ দামে আমি পাই নাই।
আচ্ছা এখন আপনি ভালো কথা, এখন আপনার মধ্যে সস্তা হয়েছে, যারা চাষ করে তারা কি টিকে থাকবে বলেন? হ্যাঁ কথা বুঝেন, আপনি সস্তা পাইছেন, কিন্তু যে চাষ করছে, আমার কৃষক বা আমার বাবা বা আমার দাদা বা আমার চাচা চাষ করছে না, তাহলে তার অবস্থা কি বলেন?
অবস্থা কঠিন।
তা করা যাবে না। অতএব দামটা থাকতে হবে বেশিও না কমও না, তাহলে ভালো থাকতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কোনো বাজার না, তার কারণ একটা কৃষকের যে পরিমাণ খরচ উৎপাদন খরচ হয়েছে তার চার ভাগের এক ভাগ লাভ পাইতেছে না।
কৃষকের দিক লস।
হ্যাঁ, কৃষকের লস, ঘুরে ঘুরে অনেকের লস, লাভ হলে আপনি কারে
হ্যাঁ হ্যাঁ ঠিক করেছেন, ঠিক করেছেন। হ্যাঁ হ্যাঁ
থানায় গেলে লাভ আপনি কারে, কোর্টে গেলে লাভ আপনি কারে, সব জায়গাতে আমার কোনো লাভ নাই।
আমার লাভ।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক করেছেন, ঠিক করেছেন। হ্যাঁ ঠিক আছে।
এই ওষুধগুলোর যে দাম বাড়াইছে এই মানুষের খাওয়ার জন্য প্রতি বড়ি 5 টাকা, এটার কারণটা কি?
হ্যাঁ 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 হ্যাঁ
এই কথাটা বললা জানবার যাইতো বোকার থেকে। আমি বড়ি খাই 15 সপ্তাহে 2000 টাকা ওষুধ খাই। আমার কথা বুঝছো? প্রতি বড়ি 5 টাকা বেশি, প্রতি বড়ি।
দর্শক, এটা কিন্তু আসলে উনি কিন্তু বাস্তব কথা বলছে যে আমরা এই সবজি আমার কৃষক যারা চাষ করে, মানে আমার যারা কৃষক যারা চাষ করে দাম একটু বাড়লে আমরা হুলস্থুল লাগা দিই, কিন্তু দেখেন এই যে মেডিসিন ওষুধ যেগুলো দাম বাড়ছে, এটা কিন্তু কেউ কথা বলি না। এটা আসলে কথা বলা উচিত, ওনাকে ধন্যবাদ, উনি ভালো কথা বলছে, তাই না? কারণ আমরা সবজি না কৃষক চাষ করে খাবে, সেটা দাম বাড়লে চিলিচিলি লাগাই, কিন্তু ওষুধের কাছে গেলে আর কেউ চিলিচিলি করি না।
ওষুধের ওষুধ কিনে খাওয়া।
হ্যাঁ
আমি সপ্তাহে 2000 টাকা ওষুধ খাই।
না, আপনার কথা ঠিক আছে, ধন্যবাদ, ভালো কথা বলছেন। কি সুন্দর মিষ্টি কুমড়া নিয়েছে, ও দেখার মতো মিষ্টি কুমড়া দেখেন। বাবাজি কত করে মিষ্টি কুমড়া? 30 টাকা পিস। দেখছেন আরাম দেখেন, 30 টাকা পিস মিষ্টি কুমড়া। আর লাউ, লাউ বাবা
40 টাকা বেচতেছি।
40 করে। ঠিক আছে, ঠিক আছে, বেশ, দেখেন অবস্থা। ভাই আসসালামু আলাইকুম, এটা কি শাক ভাই?
এটা পালং শাক 20 টাকা কেজি।
কত করে কেজি? 3 টাকা করছে অবস্থা, 20 টাকা পোষায়।
হ্যাঁ,
আর ওই যে পিছনে কি ওগুলা
পাতাকপি
কত করে? পাতাকপি কত করে?
10 টাকা পিস।
পিস 10 টাকা। ওই যে ভাই হাসতেছে রে ভাই। ভাই লাল লাল শাক, লাল শাক কত করে? আটি দেখি, আটি দেখি আপনার আটি কি হয়েছে ভাই? না তারপরে কম দাম, দাম কম, ঠিক আছে। আর লাউ কত? লাউ 30 টাকা পিস। লাউ দাম একটু বাড়লো মনে হয়, কালকে পরশু দেখলাম 20 টাকা পঁচিশ টাকা। দেখ ভালো ভালো ভালো, একটু একটু ভালো ভালো, বেশি কমা ভালো না, তাই না? আরে কাকা আসতেছে দেন কৃষক, আমার বাবা যে আসতেছে দেন কি সুন্দর। হ্যাঁ বাবা, বেগুন কত করে? 30 টাকা। আর টমেটো চাষ করা অবস্থা খুব খারাপ, তাই না? মানে পোষাচ্ছি না, আর কষ্ট তুলে পরেও কষ্ট, তারপর পোষাচ্ছে না, তারপরে যে আমদানি বেশি, যে কি করবেন। ঠিক আছে, সবজির বাজার ঘুরে তো দেখা গেল আসলে দাম মানে কমই বলা চলে, একদম কমই বলা চলে। তার মানে যে মানে এর চেয়ে সস্তার কি হবে বলেন? হ্যাঁ, তারপরেও কিছু কৃষক বলে যে আসলে তারা কিভাবে টিকে আছে, কারণ যদি সার বা কীটনাশক এগুলোর দাম না কমে তাহলে আসলে কৃষক টিকে থাকা মুশকিল। যদিও যে অবস্থা বাজার আছে কম আছে, অনেক কম, কিন্তু কৃষককে তো বাঁচতে হবে, সেটাও খেয়াল করতে হবে। স্থলি মার্শাল্লাহ, দাও কাশি, হ্যাঁ সব আছে এখানে দেখেন মার্শাল্লাহ। হ্যাঁ বাবা আসসালামু আলাইকুম, ভালো আছেন? সবচেয়ে বেশি চলে কোনটা?
আমাদের বর্তমান কিছুই চলতেছে না বা,
কিছু চলেছে না, কেমন সিজন না
আমাদের সিজন ছাইরা গেছে, রোজার মাস আবার কেনা বেচা
কেনা বন্ধ, তাও আছে, তাও চলে না। ফাইন, দাও মাও কুড়াল মোলা সবই আছে না, লোহার যত কেজি বাও, তাই না? কত করে কেজি?
200 টাকা কেজি, আর দাও 500 টাকা কেজি।
এক একটা এক এক দাম, লোহার উপরে দাম। হ্যাঁ হ্যাঁ, পাশে কিন্তু মুড়ি আছে, দেন দাদা সেই মারতেছেন, সিজন দাদা না? কত করে কেজি দাদা এটা? এর চেয়ে বেশি দাম আর কম দামে আছে?
80 টাকা। আর কম দামে এইটাই না? ফাইন। আর তো সিজন, আর তার আমার মা বোনের রাধে না, আর আর খালি কিনে খায় সব। দেন গ্রাম অঞ্চলে মুড়ি কিনে খায়, চিন্তা করে তার কেউ ভাজে না। আর হাটের ভিড়, পাশে কিন্তু ঘোল মাঠাও আছে, দেখেন মাঠা ঘোল, মাঠা ঘোল, মাঠা না ঘোল কত করে কেজি?
60 টাকা কেজি।
60 টাকা কেজি। আপনি কত?
আমার মাঠে 120 টাকা, গোল 80 টাকা।
মাঠা 120 আর ঘোল 80, আর ওটা 60 কে। ঘটনা কি তাহলে?
ওরা নিজেরা বানায়।
পানি কতটুকু দিচ্ছেন কেজিতে?
না, আমি কোনো পানি বলে দিই না, একবার খাঁটি।
পানি ছাড়া তো ভালোই থাকে না।
না, খাঁটি জিনিস দেখেন আপনি, দেখেন
হ্যাঁ, প্রমাণ করা তো আমার কাছে তো অস্ত্র নাই, আছে কি?
অরিজিনাল খাঁটি জিনিস।
আর রোজা দিন খাইতে তো পারতেছি না, এটা বিপদ। আপনি শিয়ান দোকানদার, ওই জন্য খাওয়া দেয়, দেখছেন কত খারাপ। এই মাঠের ভিতরে কিন্তু কাঠের সব আসবাবপত্র পাওয়া যায় দেখতেছে, ফাইন ফাইন, একদম টেবিল, চৌকি, জানলা, ওদিকে আছে ওই ওটা কি মুরগির খোপ না হাঁস মুরগি খোপ, সব পাওয়া যায়। এটা কি প্রতি সপ্তাহে আসে না প্রতিদিন পাওয়া যায়? হাটে হাটে প্রতিদিনই সকাল বিকেল। ও তার মানে হাট ছাড়াও পাওয়া যাবে। হ্যাঁ দর্শক, এখানে হাট ছাড়াও পাওয়া যাবে, বরং ঘর আছে কিন্তু প্রচুর, মানে কাঠের অনেক কিছু পাওয়া যাবে এই যদি আপনি পাঁচিলে হাটে আসেন, হাট ছাড়াও কিন্তু পেতে পারেন। প্রিয় দর্শক, পাঁচিলে হাট বা বাজার থেকে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক হাটে, কোনো এক পর্বে, কোনো এক স্থানে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।